তো hello guys, welcome to another video. আজকে চলে এসেছি রেল মিউজিয়ামে। হাওড়া রেল মিউজিয়ামটা তোমাদের ঘুরিয়ে দেখাবো। চলো একে একে দেখানো যাক তোমাদের।
এন্ট্রি গেট দিয়ে ঢুকতেই আমাদের সামনে পড়লো টিকিট কাউন্টার। চটপট টিকিটটা কেটে নিলাম, 30 টাকা করে পার টিকিট। ভেতরে ঢুকতেই চোখে পড়লো একটা বড় লোকোসেড, আর লোকোসেডের ঠিক ওপরেই লেখা আছে রেল মিউজিয়াম বলে বড় বড় করে লেখা। ভেতরে ঢুকতেই আমাদের প্রথমেই যেটা চোখে পড়লো, হল অফ ফেমে বিভিন্ন ইতিহাস রেল সম্বন্ধে তুলে ধরা হয়েছে। তারপর কিছুটা এগিয়ে রয়েছে আগেকার দিনে ট্রেন, স্টিম ইঞ্জিন সম্বন্ধে বিভিন্ন তথ্য ছবির মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে। লোকোসেড দিয়ে ঢুকতেই প্রথমে যেটা চোখে পড়লো একটা কম্পার্টমেন্ট আর একটা স্টিম ইঞ্জিন। আগে কম্পার্টমেন্টটা আমরা চলো ঘুরে আসি, তারপর তোমাদের স্টিম ইঞ্জিনটা ঘুরে দেখাবো। I think এটা দেখে যা মনে হচ্ছে এটা আগেকার দিনে ফার্স্ট ক্লাস কোচগুলো যেরকম দেখতে হয় ঠিক সেরকম। ভেতরটা ওয়েল ডেকোরেটেড পুরো। আগেকার দিনে ফার্স্ট ক্লাস কোচে যেরকম সুবিধা পাওয়া যেত, বেড থেকে শুরু করে ডাইনিং টেবিল এভরিথিং এখানে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এখানে কয়েকটা ট্রেনের মডেল রাখা রয়েছে, প্রত্যেকটা মডেল কোন কোন সালের কোন কোন ট্রেন কি মডেল সবই তোমরা দেখতে পাবে। এটা একটি স্টিম লোকোমোটিভ তোমরা দেখতে পাচ্ছ, আর প্রত্যেকটা লোকোমোটিভের সামনে রয়েছে তার সম্বন্ধে যাবতীয় তথ্য এরকম ভাবে দেওয়া রয়েছে। আর এই সেই 3403 স্টিম ইঞ্জিনের, যার সামনে রয়েছে একটা চালক মডেল আকারে। এবার তোমাদের দেখাই তখনকার দিনের ফার্স্ট ক্লাস চেয়ার কোচ কাঞ্চনজঙ্ঘার ভেতরটা ঠিক কেমন।
রাত্রিবেলা যখন এই ফটোগুলো আবার দেখা হলো বা ভিডিওগুলো চালানো হলো, অ্যান্ড then দেখা গেল গাড়ির ভেতরে লোকজন বসে রয়েছে, এরকম কিছু দেখা গেল, ভুতুড়ে দেখা হয়।
Horror story.
দাঁড়া না।
এবার আমরা চারপাশটা ঘুরতে ঘুরতে চলে এলাম হাওড়া রেল মিউজিয়ামের ঠিক সামনে। দেখে পুরো অ্যাজ it is হাওড়া স্টেশনে একটা রেপ্লিকা মনে হচ্ছে। চলো ভেতরে গিয়ে দেখা যাক কি কি দেখার আছে।
এখানে অনেক কিছু দেখার মতো আছে, তোমরা দেখতে পারো এসে। আমাদের দেখতে দেখতে তো পুরো সন্ধ্যা হয়ে গেল। সবচেয়ে বেটার হবে তোমরা সকালে আসবে, সকালে এই জায়গাটা পুরো কভার করতে পারবে, হাতে টাইম নিয়ে এসো। আর সামনে ওদিকে একটা ক্যাফে রয়েছে, এটা এর মধ্যেই মানে রেল মিউজিয়ামেরই ক্যাফে। তোমাদের খাওয়ার কোনো ব্যাপার থাকলে তো ওখান থেকে তোমরা কিনে খেতে পারো।
আরেকটা জিনিস তোমাদের বলে দিই, এখানে টয় ট্রেনের ব্যবস্থাও রয়েছে, সামনে টিকিট কাউন্টার রয়েছে, এখানে তোমরা টিকিট কেটে টয় ট্রেন চড়তে পারো। এবার চটপট তোমাদের লোকেশনটা বলে দিই। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক বাঁ দিকে রাস্তাটা চলে যাচ্ছে একদম হাওড়া স্টেশনের দিকে, ঠিক 5 মিনিট হাঁটা পথ। আর আমার সামনেই রয়েছে একদম অপোজিটে রিভারিয়া, আর তার ঠিক অপোজিটে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা রেল মিউজিয়াম। গুগল ম্যাপের লোকেশনটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমাদের আসতে সুবিধা হবে।
কি not allowed?
আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফলো করতে ভুলো না আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক আইডিতে thebongscout বলে।